হ্যালো বন্ধুরা, দীপিকা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি ভিডিও রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়েছি জিলাপি। এই জিলাপি তো আমরা দোকানে গিয়ে খেয়ে থাকি, কিন্তু বাড়িতে যখন খাবার ইচ্ছে করবে তখন এইভাবেও আপনারা বাড়িতে এই জিলাপি রেসিপি বানিয়ে ফেলতে পারবেন। এই ফার্স্ট টাইম জিলাপি বানাচ্ছি, তার জন্য জিলাপিটা এতটা সুন্দর হয়নি, বাট খেতে ভালো হয়েছে, মুচমুচে ও রসালো। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানিয়েছি এই জিলাপি। এখানে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক বাটি ময়দা, আর ময়দার মধ্যে দিয়ে দেব হাফ চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে জিলাপিটা একটু মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। হাফ হাফ চামচ চালের গুঁড়ো দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ ঘি, আর দিয়ে দেব সামান্য একটু লবণ। মিষ্টি জিনিসে একটু লবণ না দিলে ফিকে ফিকে লাগে, তার জন্য লবণটা একদম অল্প করে দিতে হবে। এরপর শুকনো অবস্থায় সব উপকরণগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। শুকনো অবস্থায় সব উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি ময়দাটাকে জল দিয়ে মাখিয়ে নেব। একসাথে পুরো জলটা দেব না, অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিলাম। ময়দার মধ্যে আর জল দেব না। এরপর ময়দাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, ময়দাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর ময়দাটাকে একটু সময় নিয়ে হাতে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ময়দাটা খুব বেশি মোটা আবার খুব বেশি পাতলাও হবে না, এইভাবে ময়দাটাকে মাখিয়ে নিতে হবে। ময়দাটাকে খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখন আমি এই ব্যাটারটাকে চার থেকে পাঁচ মিনিট ঢাকা লাগিয়ে রেখে দেবো। ততক্ষণে এদিকে আমি চিনির শিরাটা রেডি করে নেব। এখানে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক বাটি চিনি আর দিয়ে দেবো এক বাটি জল। জলটা দিয়ে চিনির শিরাটা আমি বানিয়ে নেব। এখানে আরও কিছুটা চিনি আমি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দুটো এলাচ। এলাচটা দিয়ে চিনিটাকে খুব ভালোভাবে এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে করে চিনিটা খুব ভালোভাবে গুলে যায়। এখানে একটা কড়াইয়ের মধ্যে দেখুন দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। আর এদিকে দেখুন চিনির শিরাটা, চিনিটা গুলে শিরাটা খুব ভালোভাবে আঠালো ভাব চলে এসছে। চিনির শিরাটা খুব বেশি মানে ঘন হবে না, চিনিটা গুলে পাঁচ ছ মিনিট ফুটিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কালার। এই কালারটা আপনারা যে কোনো মুদিখানা দোকানে খোঁজ করলেই পেয়ে যাবে। কালারটা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে শিরাটা আমি ঢেলে নেব।
চিনির শিরাটা আমার রেডি হয়ে গেছে। চিনির শিরাটা আমি ঢেলে নিলাম। এরপর যেহেতু জিলাপি বানাবো তার জন্য মিষ্টি দোকানের মতো জিলাপি বানানোর ওই সব জিনিসপত্র আমার কাছে নেই, তার জন্য আমি এখানে দেখুন একটা প্যাকেট নিয়েছি। প্যাকেটের একটা কোনা এইভাবে কাঁচি দিয়ে একটু কেটে নিলাম আর ময়দার ব্যাটারটা আমি ওই প্যাকেটের মধ্যে ঢেলে নেব। ময়দার ব্যাটারটা ওই প্যাকেটের মধ্যে ঢেলে নিলাম। এরপর আমি জিলাপিগুলোকে ভেজে নেব। এখানে তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। মিষ্টি দোকানের মতো অত ভালো করে জিলাপির পেঁয়াজ দিতে পারবো না, বাট বাড়িতে খাওয়া হবে যেহেতু, তার জন্য আমি এইভাবে জিলাপিগুলোকে ভেজে নিচ্ছি। জিলাপিগুলোকে দু পিঠ উল্টে খুব ভালোভাবে একটু কড়া করে ভেজে নিতে হবে। জিলাপিগুলো একটু কড়া করে ভাজলে খেতে ভালো লাগে। বৃষ্টির দিনে এই জিলাপি খেতে খুবই ভালো লাগে, মুচমুচে রসালো জিলাপি খেতে দারুণ লাগে। আপনারাও এইভাবে পুরো পরিবারের জন্য জিলাপি বানিয়ে নিতে পারবেন, খুবই সহজ বানানো। জিলাপিটা খুব ভালোভাবে কড়া করে ভেজে নিয়েছি। এখন আমি জিলাপিটা তুলে ওই চিনির শিরার মধ্যে দিয়ে দেব। আর চিনির শিরার মধ্যে দিয়ে জিলাপিটাকে তিন চার মিনিট ওই রসের মধ্যে খুব ভালোভাবে ডুবিয়ে তুলে নিয়েছি। দেখুন জিলাপিগুলো দেখতে আমার কতটা সুন্দর হয়েছে। মিষ্টি দোকানের মতো অতটা ভালো পারিনি, বাট জিলাপিগুলো খুবই মুচমুচে ও রসালো হয়েছে। দেখুন বন্ধুরা, জিলাপিগুলো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, রসালো। আর যেহেতু ফার্স্ট টাইম বানাচ্ছি, আপনারাও এইভাবে বাড়িতে জিলাপি বানিয়ে নিতে পারবেন। আমার এই জিলাপি রেসিপি কেমন লাগলো একটা কমেন্টে জানিও, লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফিরে আসছি অন্য কোনো ভিডিও রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকো।